আমাদের এবছরের থিম হচ্ছে বিহীন, the void. মানে আমরা এবার প্যান্ডেলটা আপনারা যেরকম দেখেছেন শুরু থেকে শেষ অবধি পুরোপুরি, মানে যার কোনো অন্ত নেই, যার কোনো অন্ত নেই, যেখান থেকে শুরু সেখান থেকে শেষ, পুরো শূন্যতার ওপর এই প্যান্ডেলটা বানানো হয়েছে। এবছরে আমাদের থিম আর্টিস্ট সেই সুশান্ত শিবানী পাল, যিনি এই থিমটা বানিয়েছেন। আমাদের আলোকসজ্জায় আছেন সুমন মাইতি, আর আমাদের ঠাকুর যে বানিয়েছেন তিনি হচ্ছেন Adhir Pal।
Hello guys, welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি চলে এসেছি টালা প্রত্যয়। এই টালা প্রত্যয়ের এবারের থিম হলো বিহীন। আজকে আমি এই টালা প্রত্যয় প্যান্ডেলটি পুরোটা ঘুরে দেখাবো এবং ঠাকুরও দর্শন করাবো। তাহলে চলুন দেরি না করে প্যান্ডেলের ভিতর প্রবেশ করা যাক। ওয়াও, কি দারুণ! দেখো ভেতরটা কিন্তু খুব সুন্দর, খুব উপরটাতে সুন্দর নেটের কাজ করা, আর ভিতরে একটা দেখো ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর কিন্তু একটা মিউজিক বাজছে। ওয়াও, মনে হচ্ছে স্বর্গে এসে গেলাম সত্যি। প্যান্ডেলটার কাছ থেকে মনে হচ্ছে আকাশটা অনেকটা, মানে আকাশ ছুঁতে যদি চান আপনারা, যদি আকাশ ছুঁতে যান তাহলে কিন্তু এই প্যান্ডেলে কিন্তু আসতেই হবে, কেন আকাশটা কিন্তু অনেক কাছে মনে হচ্ছে, অনেকটা উঁচুতে কিন্তু এই প্যান্ডেলটা। আর দারুণ দারুণ দারুণ, শুধু দেখুন এই জায়গাটাতে না আসলে কিন্তু আপনারা একদমই ফিল করতে পারবেন না যে এই জায়গাটা কতটা সুন্দর।
এবার কিন্তু আমরা নিচের দিকে নামছি, উপর থেকে নিচের দিকে নামছি। এই প্যান্ডেলটি পুরোটাই কিন্তু টিনের শীট, লোহার পাইপ, লোহার জাল, সবকিছুই কিন্তু লোহা দিয়ে তৈরি হয়েছে এবং খুব নিপুণতার সাথে কিন্তু তৈরি হয়েছে। এবং আমি যে এই জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, নিচ থেকে উপরে ওঠার যে জায়গাটা তৈরি করেছে সেটা কিন্তু পুরোটাই কাঠের তৈরি। এবার কিন্তু আমরা নিচের দিকে নামছি, উপর থেকে নিচের দিকে নামছি। আর এই জায়গাটা কিন্তু পুরোটাই কিন্তু অন্ধকার। আর নিচের দিকে দেখুন, এই যে ছোট ছোট দেখুন লাইট গুলো দেওয়া আছে, এই যে লাইট গুলো, এই লাইট গুলো কিন্তু এই যে পায়ের নিচের দিকটাই রয়েছে, এতেই কিন্তু যতটা আলো হওয়ার হচ্ছে।
আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্যান্ডেলটি সকল দর্শনার্থীদের জন্য খুলে যাচ্ছে 5 তারিখে। এই প্যান্ডেলটি টিনের শীট, লোহার পাইপ, তার সমস্ত কিন্তু লোহা দিয়েই কাজ করা হয়েছে এবং খুব সুন্দর এবং পুরোটাই কিন্তু অন্ধকার, সুন্দর আলোর ছোঁয়া রয়েছে, খুব সুন্দর। এখানে না আসলে কিন্তু আপনারা একদমই বুঝতে পারবেন না যে এটা কতটা সুন্দর। তো বন্ধুরা, আপনারা কোথা থেকে কারা কারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।